জব্বরের বলি খেলা এবং বৈশাখী মেলা চিটাগংয়ের মানুষের জন্য তো দোনোটাই খুবই পরিচিত। আজকের ভিডিওতে দেখাবো বৈশাখী মেলাতে আপনারা কি কি পেয়ে যাবেন। I wish ভিডিওটা আর একটু আগে দেওয়া যেত, আমি কিন্তু একদম লাস্ট মুহূর্তে গিয়েছি। ঢুকতেই আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের চুড়ি। মেলা হবে এবং চুড়ি পাওয়া যাবে না, এটা তো খুবই অস্বাভাবিক। সো আপনারা মেয়েরা যারা চুড়ি পছন্দ করেন, বাহারি রকমের চুড়ি আপনারা এখানে পেয়ে যাবেন। তারপর আমাদের ঘরে যাবতীয় জিনিস, এসব কিছু জিনিস যেগুলো আমরা মার্কেটে পাই না, সেগুলো কিন্তু আপনারা ইজিলি এখান থেকে কালেক্ট করে ফেলতে পারবেন। যেটা আমি দেখলাম, এটা কিন্তু আমার প্রথমবার বৈশাখী মেলাতে যাওয়া, যেটা আমি দেখলাম সেখানে মৃৎশিল্প এবং হস্তশিল্পর উপর কিন্তু অনেক বেশি আইটেমস এবং আপনারা মাটির জিনিসপত্র পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। একটার থেকে একটা কিন্তু খুবই সুন্দর এবং হাতে বানানো জিনিসগুলো অসাধারণ। ঘর সাজানোর জন্য কিন্তু একদমই পারফেক্ট। আমরা যারা ঘর সাজাতে পছন্দ করি, তারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের ভাস বলেন, ডেকোরেশনসের জিনিস বলেন, সবই পেয়ে যাবেন। অ্যান্ড মাটির ব্যাংকগুলা একটার চেয়ে এক একটা ইউনিক ইউনিক। মানুষের ভিড় কিন্তু অনেক। লালদিঘি থেকে শুরু করে অলমোস্ট 3 কিলোমিটার পর্যন্ত কিন্তু এই মেলাটা বসে। অ্যান্ড then একটা ফুলের দোকান ছিল, যেখানে ঘর সাজানো এবং ভাসের জন্য অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল আপনারা পেয়ে যাবেন। এখানে দেখলাম অনেক ভ্যারাইটি আছে। সো যারা ঘর সাজানোর জন্য এরকম আর্টিফিশিয়াল ফুল চাচ্ছেন, তারা এখানে পাবেন। আর এই দোকানটা আমার কাছে মনে হয়েছে যে ভার্সেটাইল জিনিসপত্র এখানে আছে। তারপর আপনারা যদি সুন্দর সুন্দর বাটুয়া চান, যেগুলো বিয়ে গায়ে হলুদে আপনারা ইউজ করতে পারবেন, এখানে সুন্দর সুন্দর কিছু বাটুয়া পেয়ে যাবেন। ইউজুয়ালি মার্কেট প্রাইস তো এই বাটুয়াগুলোর অনেক বেশি হয়। I think মেলাতে মার্কেট প্রাইসের চেয়ে একটু কমে পেয়ে যাবেন আপনারা। এগুলো কিন্তু সবই হস্তশিল্প, প্রত্যেকটা দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো খুব যত্ন সহকারে খুব সুন্দর করে হাতে বানানো হয়েছে। And these lamps were so aesthetic, এত ক্লাসি ছিল ল্যাম্পসগুলা। একটু দাম বেশি যদিও, মেবি 2000, 2200, 2500 এরকম করে করে এক একটা ল্যাম্প সাইজ অনুযায়ী, বাট আমার কাছে বেশ স্ট্যান্ডার্ড মনে হয়েছে ডিজাইনসগুলো। আমি কিন্তু তেমন একটা বেশি এক্সপ্লোর করতে পারি নাই, কারণ মানুষের ভিড় অনেক ছিল। সো আপনারা চেষ্টা করবেন এক্সপ্লোর করে করে দেখার, কারণ এক একটা দোকানে না এক এক রকম জিনিস। আপনাদের হয়তো দেখে মনে হতে পারে আচ্ছা সেম টাইপের মাটির জিনিস, সেম টাইপের হাতে বানানো জিনিস, বাট এরকম কিছুই না। প্রত্যেকটা দোকানে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। আর এখানে নানা ভাইয়ের দোকান, যেটা অনেক সুন্দর। এখানে প্রত্যেক সময় লাগানো থাকে যে ছবি তুলবেন না কেউ। আমি ছবি তুলিনি, আমি ভিডিও করছি আসলে। So yes, rule break করিনি, বাট এই দোকানের ডেকোরেশনের জিনিসগুলো না খুবই সুন্দর, হোম ডেকোরের জিনিসগুলো, স্পেশালি এই মিরর্সগুলো এত অ্যাস্থেটিক লাগে। দেন আপনারা এখানে ক্রোকারিসেরও শপ পাবেন। অনেস্টলি খুবই রিজনেবল প্রাইস, প্লেটসগুলা বলেন, আমার কাছে সেরামিক্সগুলো মার্কেট প্রাইসের তুলনায় বা বিভিন্ন ধরনের ব্র্যান্ডসের যে সেরামিক্সের দোকানগুলো আছে ওগুলোর চেয়ে কিন্তু খুবই কম দামে ওনারা এই সেরামিক্সগুলো দিচ্ছে। সো আপনারা চাইলে চেক করতে পারেন। অ্যান্ড this mirrors, এইটা যে আপনাদের ঘরকে কি সুন্দর করে তুলবে, পুরাই একটা ট্রেডিশনাল ভাইবও দিবে। আমার কাছে কিন্তু ইচ্ছা হচ্ছিল বড় একটা নিতে, কারণ মিররের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর আপনারা সাইজেসও পেয়ে যাবেন, এখানে বিভিন্ন ধরনের সাইজের মিরর ছিল। অনেস্টলি আমার কাছে না পরিবেশটা খুব ভালো লেগেছে, লাইক মানুষজন এত সুন্দর করে কিনছে, মানুষের ভিড়টা দেখে, আমেজটা দেখে বৈশাখী মেলার একটা ভালোই আনন্দ পাচ্ছিলাম। এখানে আপনারা কিছু রাইডসও পেয়ে যাবেন। মেলা যেহেতু নাগরদোলা তো থাকবেই, বাচ্চাদের জন্য রাইডস আছে। অ্যান্ড আপনারা বিভিন্ন ধরনের কিছু খাবারও পেয়ে যাবেন এবং আচারও পেয়ে যাবেন। সো ওভারঅল আমার বৈশাখী মেলার এক্সপিরিয়েন্স বেশ ভালো ছিল। আপনারা যাবেন, আপনাদের কেমন লাগে?